Tech Boy Sujoy.
Alone inside a crowd, 'cause I can't see you anywhere. 'Cause I don't wanna know, I swear I should go, no, I don't wanna let you down. You just wanna know how far I will go, 'cause you know I will stay around. So let me know where to go. So let me know where to go.
আজকে আমরা আমাদের এই পর্বের ভিডিওতে দেখাবো LED night light lamp. এই নাইট লাইট ল্যাম্পটি আপনাদের ঘরের শোভাবর্ধনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বক্সের উপরের অংশে লেখা রয়েছে LED energy conservation and discuss a night light. এই লাইটটির ওয়াট হচ্ছে 0.2 ওয়াট। বক্সের সাইডে লাইটটির ফিউচার সম্পর্কে সম্পূর্ণ বর্ণনা দেওয়া আছে, আপনারা চাইলে এটি পড়ে নিতে পারেন। বক্সের সাইডে রয়েছে লাইটের বিভিন্ন মডেল, বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের লাইট রয়েছে। এখন আমি বক্সটি আনবক্স করে দেখাচ্ছি। বক্সটি খোলার সঙ্গে সঙ্গেই আমরা প্রথমে আমাদের মাশরুম লাইটটি পেয়ে যাব। এটি দেখতে খুবই সুন্দর। এই লাইটটি আপনাদের ঘরের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করবে। এখানে তিনটি মাশরুম লাইট আছে। পিছনের অংশে একটি লাইট সেন্সর, এর ব্যবহার আমি টেস্ট টাইমে দেখাবো। এটি একটি 220 ভোল্টে চলা একটি মাশরুম লাইট। এখন আমি দেখাবো আমাদের এই মাশরুম নাইট লাইট ল্যাম্পটি কিভাবে কাজ করে। এটি দেখতে খুবই সুন্দর, পাতার সঙ্গে মাশরুমগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। পিছনের অংশে রয়েছে লাইট সেন্সর, এটির ব্যবহার আমি এখন দেখাবো। এর পাশাপাশি এখানে রয়েছে 2 পিন, যার মাধ্যমে আপনারা বৈদ্যুতিক সংযোগ দিয়ে এই লাইটটি চালাতে পারবেন। এখন আমি বৈদ্যুতিক সংযোগ দেওয়ার সাথে সাথেই লাইটটি ব্যবহার দেখাবো। লাইটটি অন্ধকার হলেই অটোমেটিক জ্বলে উঠবে। দেখুন আমি কিভাবে জ্বালাচ্ছি।
যখন দিনের আলো থাকবে তখন এই লাইটটি জ্বলবে না, কারণ এটি একটি নাইট লাইট ল্যাম্প। পিছনে থাকা এই লাইট সেন্সরটির কারণেই দিনের আলোতে এই মাশরুম লাইটটি জ্বলে না, আর রাত্রের অন্ধকারে এটি জ্বলে ওঠে। আমরা দেখতে পাচ্ছি যে অন্ধকারে কিভাবে এই লাইটটি জ্বলে। এই লাইটটি দেখতে খুবই সুন্দর। আপনারা এই ঘরের শোভাবর্ধনের জন্য এই লাইটটি ব্যবহার করতে পারেন। অন্ধকারে কিছু মুহূর্ত এই লাইটের সঙ্গে দেখা যাক তাহলে। আমরা দেখতে পেলাম যে রাতের অন্ধকারে এই লাইটটি কত সুন্দর আলো দেয়, পাশাপাশি দেখতেও চমৎকার। এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এর পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। এর ফলে পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।